ফারুকের সভাপতি পদ হারানোর আসল কারণ জানালেন আসিফ মাহমুদ। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। গেল বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্বের পরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিবর্তন আসে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গা ঢাকা দেওয়া বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের স্থলাভিষিক্ত হন ফারুক আহমেদ। তবে দায়িত্ব পাওয়ার পর বছর না ঘুরতেই তাকে অপসারণ করেছে সরকার। তার জায়গায় নতুন সভাপতি নির্বাচিত হয়েছে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। জানা গেছে, ফারুক আহমেদের বিরুদ্ধে ৮ জন পরিচালক দুর্নীতিপরায়ণতা ও স্বজনপ্রীতির মতো বেশ কিছু গুরুতর অভিযোগ এনে অনাস্থা জানানোর পরই তাকে পদচ্যুত করা হয়েছে। তবে শনিবার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, বিদায়ী বিসিবি সভাপতিকে মূলত পারফরম্যান্সের অবনতির কারণেই অপসারণ করা হয়েছে। উপদেষ্টার ভাষায়, বাংলাদেশ ক্রিকেটের ক্রমাবনতি একটা বড় কারণ। দেশের ক্রিকেটের যেই বর্তমান পরিস্থিতি এবং বিপিএল সংক্রান্ত সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদনের আলোকে আমাদের একটা সিদ্ধান্তে আসতে হয়েছে। ফারুক ভাইয়ের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি। এটা এমন কোনো কারণ না যে দুর্নীতি বা কোনো কারণে সরিয়েছি, এটা একদমই পারফর্মের ভিত্তি হিসেবে। ক্রিকেট দলে খারাপ পারফরম্যান্সের কারণে নির্বাচকরা যেমন ক্রিকেটারদের বিবেচনা করেন না, ঠিক সেইভাবে বোর্ডেও পারফরম্যান্স গুরুত্বপূর্ণ বলে মনে করেন ক্রীড়া উপদেষ্টা। নির্বাচক কমিটি প্রতিনিয়ত খারাপ পারফর্ম করা একজন ক্রিকেটারকে তো আর দলে বিবেচনায় করবে না। তো আমাদের দিক থেকেও ব্যাপারটি এই রকমই ছিল। আবারও ক্রিকেট সংশ্লিষ্ট যারা অংশীজন রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি।